একটি নাচের রিয়ালিটি শোয়ের সুবাদে আমরা অনেকেই মিঠুন চক্রবর্তীকে মহাগুরু হিসেবে চিনি, কিন্তু মিঠুন চক্রবর্তীর কাছে মহাগুরু কে ছিলেন বা মিঠুন চক্রবর্তী mahanayak uttam kumar প্রসঙ্গে ঠিক কি বলেন, এই সংক্রান্ত নানান অজানা তথ্যাদি নিয়েই রয়েছে আজকের বিশেষ প্রতিবেদন। আর আপনারা রয়েছেন এই মুহূর্তে the legend and history 365 YouTube চ্যানেলের পর্দায় দেবার্ঘর সাথে। মিঠুন চক্রবর্তী একদিন মুম্বইয়ের চান্দে ভ্যালি স্টুডিওতে একটি সিনেমার শুটিংয়ে ব্যস্ত। তিনি হঠাৎ করে দেখলেন ভুবন ভোলানো হাসি নিয়ে mahanayak uttam kumar তার দিকে এগিয়ে আসছেন। মিঠুন চক্রবর্তী mahanayak uttam কুমারের কাছে এগিয়ে গিয়ে তার পায়ে হাত দিয়ে প্রণাম করলেন। উত্তম কুমার বললেন, তোর সঙ্গে একটু দরকার ছিল। মিঠুন চক্রবর্তী বললেন, এত কষ্ট করে তার জন্য এখানে আসার কি দরকার ছিল, আমাকে ডেকে পাঠালেই পারতে। উত্তম কুমার বললেন, তাহলে কি তোর এই শুটিং দেখার অভিজ্ঞতা আমার হতো রে? মিঠুন চক্রবর্তী বললেন, তাহলে বেশ, তুমি আমার শুটিং দেখো, আর তোমার দরকারের কথা না হয় কালকে তোমার সাথে দেখা করেই শুনব। যেমন কথা তেমন কাজ। পরের দিন mahanayak uttam কুমারের সাথে দেখা করার জন্য মিঠুন চক্রবর্তী গেলেন। বেনদি ঘরের দরজা খুললেন এবং উত্তম কুমারের সাথে আহিরিটোলা প্রসঙ্গে বিভিন্ন কথা হতে লাগল। আহিরিটোলা জোড়াবাগানে ছিল mahanayak uttam কুমারের মামার বাড়ি, আর যেখানে অর্থাৎ আহিরিটোলায় ছিল উত্তম কুমারের মামার বাড়ির পাশাপাশি মিঠুন চক্রবর্তীরও বাড়ি। তাই এই নিয়ে বিভিন্ন কথা হতে থাকল। এছাড়াও উত্তম কুমারের থেকে মিঠুন চক্রবর্তী জানতে পারলেন উত্তম কুমার ওরিয়েন্টাল স্কুলে পড়েছেন। মিঠুন চক্রবর্তীও সেখানে কিছুদিন পড়েছিলেন। এরপরেই চায়ে চুমুক দিতে দিতে উত্তম কুমার মিঠুন চক্রবর্তীকে বললেন, আমি একটি সিনেমার কথা ভেবেছি, যে সিনেমায় দুটি প্রধান চরিত্র রয়েছে। একটিতে আমি অভিনয় করব আর অপরটিতে তুই অভিনয় করবি। তুই কি রাজি? mithun chakraborty তো আনন্দে আত্মহারা হয়ে উঠলেন এবং বললেন, ওহ, দারুণ হবে, আমার অনেক দিনের ইচ্ছে আমি তোমার সাথে অভিনয় করব, কিন্তু তুমি নিজে এগিয়ে এসে আমার জন্য এই রকমভাবে একটি আকর্ষণীয় সুযোগ হাজির করবে আমি এমনটা ভাবতে পারিনি। অবশ্যই আমি সিনেমাটিতে অভিনয় করব। উত্তম কুমার বললেন, এই সিনেমার শুটিং কিন্তু কলকাতায় হবে, আর সিনেমাটির নাম রাখা হয়েছে কলঙ্কিনী কঙ্কাবতী। mithun chakraborty বললেন, তুমি পাশে থাকলে তুমি যেখানে বলবে আমি সেখানে গিয়েই শুটিং করব, আর কলকাতা হলে তো কোনো কথাই নেই। mithun chakraborty আরও জানিয়েছিলেন, দাদার পরিচালনায় দাদার থেকে জানতে পেরেছিলাম কিভাবে হাঁটা চলা করতে হয়, কোন সিনেমার জন্য কীরকম মুখের ভঙ্গি থাকা দরকার, মুখের মাসলটাকে কিভাবে কাজে লাগাতে হয় এবং শুধুমাত্র চোখ এবং ভুরুর সাহায্যে কিভাবে মনের অভিব্যক্তি প্রকাশ করা যায়, এই সমস্ত কিছু শিখিয়েছিলেন হাতে ধরে mahanayak uttam kumar আমাদের সকলের প্রিয় নায়ক মিঠুন চক্রবর্তীকে। বলতেন, ক্যামেরায় কখনো ডাইরেক্ট লুক দিবি না, তাকানোর সময় লেন্সের স্লাইড পাশে চোখটা রাখবি, সোজা তাকালে সুইং করবে, ট্যাঁড়া দেখাবে। ওনার কাছেই mithun chakraborty শিখেছিলেন ক্যামেরায় লুক দেওয়াটা, এবং যেটা মেনে তিনি জীবনের এখনও যে সমস্ত সিনেমাগুলিতে অভিনয় করেন সেগুলি অক্ষরে অক্ষরে মেনে চলেন। অভিনয়ের ক্ষেত্রে mahanayak uttam kumar বলেছিলেন, সবসময় যে অভিনয় করতে হবে তার কোনো মানে নেই, ক্যামেরার সামনে প্রয়োজনে মাঝে মধ্যে অ্যাক্টিংটা একদমই না করলেও চলবে। একটু আধটু খারাপ হলেও লোকে সেটিকে ভালোভাবেই নেবে। তাছাড়াও mithun chakraborty উত্তম কুমারের কাছ থেকে শিখেছিলেন আন্ডারপ্লে আর লাউড অ্যাক্টিং কিভাবে করতে হয়, যেটা তিনি কাজে লাগিয়েছিলেন অমিতাভ বচ্চনের অগ্নিপথ সিনেমাটিতে।
mithun chakraborty আরও জানিয়েছিলেন, অগ্নিপথ সিনেমাটিতে তিনি প্রত্যেকটি অভিনয় করেছেন মহানায়ক উত্তম কুমারের কথা স্মরণ করে। কোস্টারের সাথে কিভাবে অভিনয় করতে হয়। এছাড়াও তিনি শিখিয়েছিলেন কোথায় লাউড অ্যাক্টিং অর্থাৎ যাত্রা ঢুকবে, কোথায় আন্ডারপ্লে টাচ দিতে হবে, সমস্ত কিছুই তিনি শিখেছিলেন মহানায়ক উত্তম কুমারের থেকে। উত্তম কুমার সবার কাছে ছিলেন গুরু, কিন্তু mithun chakraborty জানিয়েছিলেন মহানায়ক উত্তম কুমার ছিলেন তার কাছে মহাগুরু। এই ছিল mithun chakraborty থেকে পাওয়া মহানায়ক উত্তম কুমার সম্পর্কিত বেশ কিছু অজানা তথ্য। আপনাদের এই তথ্যবহুল ভিডিওটি ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।